নির্বাচন গণতন্ত্রের উৎসব, কিন্তু উৎসব শেষে মানুষের ওপর অত্যাচার হচ্ছে এ রাজ্যে এবং অভিযোগ শাসক দলের ওপর। বিজেপি করার জন্য নাকি তাদের ওপর অত্যাচার করা হচ্ছে, এমনই অভিযোগ করছে সন্দেশখালির মানুষরা এবং তারা ঠাঁই নিয়েছে কলকাতার বুকে। এবং তাদের থেকেই শুনে নিই কিছু, তাদের কি বলছেন তারা।
আমরা সন্দেশখালির বাসিন্দা বলতে মিনাখা 122 সির বাসিন্দা সন্দেশখালি, এবং শুধু তো সন্দেশখালি নয়, বসিরহাটের মধ্যে 7খানা বিধানসভা আছে। তার মধ্যে যেমন সন্দেশখালি আছে, হিঙ্গলগঞ্জ আছে, তার মধ্যে একটা মর্মান্তিক একটা ব্লক হচ্ছে মিনাখা ব্লক, যেখানে হিন্দুদের উপর শুধুমাত্র এই আজকের 2023-এর লোকসভা নির্বাচনের পরে শুধুমাত্র আক্রমণ হচ্ছে না, এই আক্রমণ ওরা ধারাবাহিকতা বজায় রেখেছে 2021-এর থেকে। যখনই বিধানসভা নির্বাচনে যখন mamata banerjee যখন স্বয়ং দেখলেন এবং তার সাগরেদদেরকে যখন দেখলো যে মিনাখা হিন্দু অধ্যুষিত প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা হিন্দু যখন তার পথে বিমুখ হয়ে তাকে আর সাড়া দেয়নি, তখন থেকেই উনি সম্পূর্ণভাবে মিনাখা ব্লকের প্রত্যেকটা হিন্দু বাড়িতে জ্বালিয়েছে, প্রত্যেকটা বাড়ি পুড়িয়েছে। 2021-এর বিধানসভা নির্বাচনে নির্বিচারে রাতের অন্ধকারে গ্রামে মিনাখাঁর জায়গা থেকে কিছু বিশিষ্ট ব্যক্তি আছে যাদের মদতে মিনাখাঁর প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা অন্দরে অন্দরে বাইক এসছে 200 থেকে 300, এবং বাড়ির থেকে কন্টিনিউ তুলে নিয়ে যাওয়া হয়েছে ছেলেপিলেদেরকে, তুলে নিয়ে যাওয়ার তাদের উপরে অকথ্য অত্যাচার চলছে। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যখন বুঝতে পেরেছে যে পশ্চিমবঙ্গের বুকে আর ওনাকে কোনো হিন্দু মানুষ আর কোনোভাবে চাইছে না, বা যেগুলো গ্রাম যে এলাকাগুলো যেগুলো গরিব অধ্যুষিত যে জায়গাগুলো, যখন উনি দেখতে পাচ্ছেন যে কোনোভাবে আর ওনাকে আর মেনে নিতে পারছে না, সেই মুহূর্ত থেকে উনি অত্যাচার শুরু করেছে।
আপনি বাইক বাহিনী বললেন, তারা কি সবাই তৃণমূলের কর্মী বা তৃণমূল সমর্থক?
এখানে তৃণমূল সমর্থক বা তৃণমূলের কাণ্ডারিরাই এই কাজটা করছে। বাইক বাহিনী চালাচ্ছে তৃণমূলের ওখানকার যে ব্লকের আধিকারিক বা যে গ্রামের অঞ্চলের আধিকারিক। এই মিনাখা ব্লক ধরে যে জায়গাগুলোয় ওরা হিন্দু অধ্যুষিত জায়গা দেখছে, প্রত্যেকটা জায়গাতেই ওরা তাদের আক্রমণটা শানিয়ে যাচ্ছে। এবারে প্রত্যেককে আক্রমণের একটা ধারালো সূচ ওরা বের করে দিয়েছে। বলছে যে যতদিন পর্যন্ত এই 18 তারিখ পর্যন্ত এখানে সিআরপিএফ জওয়ান আছে, এই জওয়ান যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত দিনের আলোতে আর কোনো অত্যাচার নয়, যতটা অত্যাচার হোক রাতের অন্ধকারে হোক, 18 তারিখের পরে নির্বিচারে ওরা দিনে এবং রাত্রে এই মিনাখা ব্লক নয়, বসিরহাটের প্রত্যেকটা ব্লকেই এবং প্রত্যেকটা বিধানসভাতেই ওরা অকথ্য অত্যাচার করবে। এটা আপনাদের সামনেই বাইট দিয়ে রাখছি, আপনারা মিলিয়ে নেবেন। 18 তারিখ হয়ে যাওয়ার পরেই আপনি কোনোভাবে এই আপনার ক্যামেরা এবং আপনি এই মানে খবরটা আপনি একবার মিনাখা ধরে আপনি বসিরহাটের প্রত্যেকটা বিধানসভায় একবার করে কভার করে আসুন, কিভাবে দিনে দুপুরে কিভাবে আতঙ্কবাদী কিভাবে অত্যাচার করে, এটা আপনারা 18 তারিখ থেকে পূর্ণাঙ্গভাবে আপনারা দেখতে পাবেন।
এটা তো মারাত্মক হুমকির একটা অভিযোগ বলছে।
এখানে হুমকির বলে কথা নয়, এখানে এদের যখন মাথার মধ্যে চলে এসছে যে হিন্দুরা আমাদের পাশে আর নেই, হিন্দুরা আমাদেরকে আর নিতে পারছে না, ওরা একবারে গোড়া মূলভাবে যে কীভাবে শেকড় শুদ্ধ উবড়ে নিতে হয়, ওরা বসে একটা প্ল্যানিং করছে। প্রত্যেকটা বুথ ওয়াইজ ওরা এক একজনের নাম ধরে প্রত্যেকটা বুথে কোন কোন কর্মী সক্রিয়ভাবে বিজেপি করেছে, কোন কোন কর্মীর মদতে ওরা বিজেপিকে ওই সব বুথগুলোয় বিজেপিকে হারাতে পারেনি, সেই সব ব্যক্তির নাম ওই অঞ্চলের ওই বুথের প্রত্যেক তৃণমূল বাহিনীর কাছ থেকে ওরা প্রত্যেকের কাছ থেকে নাম লিস্ট আপ নিয়ে গেছে। প্রত্যেকের নাম ধরে, নাম, বাবার নাম, ফোন নাম্বার এবং আলটিমেটলি প্রত্যেকের বাড়িতে এসে আধার কার্ড এবং প্যান কার্ড নিয়ে যাওয়ার, মানে আধার কার্ড ও I card তুলে নিয়ে যাওয়ার প্রতিযোগিতা শুরু করেছে, যাতে এই ছেলে এবং মেয়েগুলো যাতে বাইরে কোনো জায়গায় যেতে না পারে বা কোনোরূপভাবে কোনো কিছু না করতে পারে, তার জন্য আইডেন্টি কার্ড এবং আধার কার্ড দুটোই জব্দ করে নিয়ে রাখছে, যাতে করে ওরা 18 তারিখের পরে ওরা এক বিপুলভাবে আমাদের মিনাখাঁ ব্লক ধরে প্রত্যেকটা জায়গায় এই আমাদের বসিরহাট লোকসভার প্রত্যেকটা অঞ্চলে যাতে অকথ্য অত্যাচার করতে পারে, তার একটা মাস্টার মাইন্ড প্ল্যানিং প্রত্যেকটা ব্লকের সভাপতি ধরে করে রেখেছে।
আপনারা শীর্ষ নেতৃত্বকে জানিয়েছেন, মানে বিজেপি শীর্ষ নেতৃত্বকে?
আমরা বিজেপি শীর্ষ নেতৃত্বকে প্রত্যেকটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে জানাচ্ছি, কিন্তু তারাও একটা জায়গায় দাঁড়িয়ে থেকে এই মানে এখান থেকে দাঁড়িয়ে থেকে আর প্রত্যেকটা মিনাখায় প্রত্যেকটা বুথে প্রত্যেকটা বাড়িতে গিয়ে তারাও আমাদেরকে আর অতটা আশ্বস্ত করতে পারবে না, কারণ বুথ ওয়াইজ যেতে গেলে তাদেরকে প্রত্যেকটা মুহূর্তে এক একটা বাড়ি ডোর টু ডোর যেতে হবে। কারণ আক্রমণটা শুধুমাত্র মিনাখাঁ ব্লকের উপরে হচ্ছে না, বুথ ধরে বুথের ব্যক্তিদের নাম ধরে এরকমভাবে আক্রমণ হচ্ছে। যে আক্রমণটা এই মুহূর্তে তারা বলে রেখেছে যে এই আক্রমণটা কিছুই না, আজকে যেটা দেখতে পাচ্ছি এটা শুধুমাত্র 30%, এরপরে আমরা 100-100 দেখিয়ে দেবো। আমরা বাড়ির থেকে তুলে নিয়ে এসে কীভাবে রাজনীতি করতে হয়, কিভাবে মিনাখাঁর মানুষ, কিভাবে বসিরহাটের মানুষ কিভাবে রাজনীতি করতে পারে, এই বিজেপি দলটা করতে পারে, তারা সরাসরি হুমকি এবং চ্যালেঞ্জ দিয়ে গেছে যে আগামী 18 তারিখের পর থেকে আর কোনো দিনের জন্য জন্মেও তোমরা যাতে বিজেপি না করতে পারো, তার একটা সুপরিকল্পিত আমাদের হাতে প্ল্যানিং তৈরি হয়ে আছে। শুধুমাত্র সিআরপিএফ জওয়ান যাক, যাওয়ার পরে আমরা আমাদের আসল রূপটা আমরা ময়দানে দেখিয়ে দেবো। কারণ মিনাখাঁ ব্লকে ওখানে একটা আঁতুড় ঘর ওদের, যেখানে বোমা থেকে গুলি থেকে প্রত্যেকটা জিনিস নিজেরা তৈরি করে এবং নিজেরা তৈরি করার পরে নিজেরাই চার্জ করে। কারণ তাদের একটা 500-এর উপরে একটা বাইক বাহিনী সবসময়ের জন্য প্রস্তুত আছে। কোনো এক মিনাখাঁর কোনো একজন বড় নেতার মদতে একটা বড়োভাবে তারা দল তৈরি করে রেখেছে, প্রত্যেকটা মুহূর্তে হুমকি এবং শাসানি দিয়ে যাচ্ছে। আর শুধুমাত্র মেরে ওরা ক্ষান্ত হবে না, ওরা প্ল্যানিং করে রেখেছে প্রত্যেকটা মানুষের কাছ থেকে, যারা যারা বিজেপি করেছে তাদের কাছ থেকে জোর জুলুমভাবে যেভাবে 2021-এ এক একজন মানুষের কাছ থেকে 50,000, 1 লাখ, 2 লাখ, কারো কারো দোকান বন্ধ করে দিয়ে, কারো কারো বাড়ির থেকে পুরো গ্রিপ করে, বাবা মাকেও পর্যন্ত গ্রিপ করে সেখান থেকে 40-50 হাজার টাকা করে তুলেছে। এই যে টাকা তোলার একটা লোভ এবং এই যে প্রবণতা এবং এই যে লুট করার যে একটা একটা মানবিকতা, এই মানবিকতা লঙ্ঘন করে ফেলেছে। ওরা দেখে নিয়েছে যে যদি শুধুমাত্র লুট করতে পারি তাহলে এক একটা হিন্দুর বাড়ির থেকে কমপক্ষে হলেও 2 লাখ, 4 লাখ, 5 লাখ, তা বাদেও সোনা দানা চাল ডাল যাবতীয় যা আছে এই জিনিসগুলো ওরা নিয়ে যাচ্ছে।
সন্দেশখালি মা বোনদের অত্যাচার করা হচ্ছে কারণ বিজেপি করার অপরাধে, এবং আমরা ওখানে সংখ্যালঘু হয়ে কিছু কিছু লোক বিজেপি করেছে তার জন্য অপরাধ, এবং সংখ্যালঘু হয়ে বিজেপি করার জন্যে এলাকায় টিএমসির কিছু দুর্নীতিবাজ লোক বলছে বিজেপি সাম্প্রদায়িক। বিজেপি যদি সাম্প্রদায়িক হয় তাহলে একটা মহান দল, বিজেপি একটা মহান দল, সাম্প্রদায়িক আসল তারাই যারা সাম্প্রদায়িক কথাটা রটাচ্ছে। আসল সাম্প্রদায়িক হচ্ছে যে শাসক দল, তারাই সাম্প্রদায়িক। এবং এই দল করার জন্য আমাকে প্রচণ্ড পরিমাণে ক্ষতি করা হয়েছে। 2021 সালে ঘর পোড়ানো থেকে শুরু করে জমি লুট, এবং কি এদের একটাই চাল, যেটা যারা যারা বিজেপি করবে বা অন্য অন্য বিরোধী দল করবে তাদের জমি বিএলআর অফিস থেকে রেকর্ড কেটে দিয়ে তারা তাদের নামে এ করে নেবে, জমি রেকর্ড করে নেবে।
এটা কবে থেকে হচ্ছে?
এটা হচ্ছে 2021 সাল থেকেই, 2021 সাল থেকে এরকম করে যাচ্ছে এরা। আসল আমরা যে শাসক দল যারা করছে তাদেরকে আমি বলতে চাই যে আমাদের বিজেপি যে প্রধানমন্ত্রী যে স্কিমগুলো দিয়েছে সবই তো প্রধানমন্ত্রী। সকালে উঠে যে বাথরুমে যাচ্ছে সেটাও প্রধানমন্ত্রীর, ভাত খাচ্ছে সেটাও প্রধানমন্ত্রীর, তাছাড়া যে ঘরে বাস করছে সেটাও প্রধানমন্ত্রী, যে গ্যাসে রান্না করে খাচ্ছে সেটাও প্রধানমন্ত্রী। তাহলে আমাদের প্রধানমন্ত্রী মোদিজি যে আমাদের যে স্কিমগুলো দিয়েছে সেগুলো কোনো রং দেখে দেয়নি, তাহলে তোমরা কেন শাসক দল রং দেখে মারপিট করছো? হ্যাঁ, আমরা ভোটে লড়েছি, খেলায় হার জিত হয়েই থাকে, তা বলে ঘর লুট করতে হবে, জমি জায়গা লুট করতে হবে, মহিলার ওপরে নির্যাতন করতে হবে, এটা কোথায় লেখা রয়েছে? তোমরা সংবিধানকে অবমাননা করছো এবং গণতন্ত্রকে হত্যা করছো, এটাই।
আপনারা তো বসিরহাট লোকসভা মানে বিজেপি ওখানে হেরে গেছে, তারপরেও এমন অত্যাচার, মানে জিতলে কি তাহলে তো আরও বিশাল কিছু হওয়ার মানে।
হ্যাঁ, অবশ্যই আমরা হেরে যাইনি আর হারিয়েও যাইনি, আমরা জিতে গেছি। আসল কথা কি, এই পুলিশ প্রশাসন বা এই যে সরকারি অফিসার তারা চুরি করেছে, সমস্ত ব্যালট বক্স সব সিল কাটা ছিল, এবং 4 রাউন্ড গোনার পর 5.5 লাখ ভোটের লিড দেখাচ্ছে হাজি নুরুল ইসলাম। এগুলো সম্পূর্ণ এই যে মমতার প্ল্যান।
কেন্দ্র পুলিশ ছিল তো, কেন্দ্র পুলিশ।
কেন্দ্রীয় পুলিশ কিছুই করেনি, এবং রাজ্য পুলিশ দিয়ে তাদেরকে শাসিয়ে কেন্দ্র পুলিশকে বার করে দেওয়ার মতো এমন তাল করেছে তারা। কেন্দ্রীয় পুলিশের কোনো দোষ নেই, কেন্দ্রীয় পুলিশকে তারা বাইরে থেকে এসছে, রাজ্য পুলিশ যেভাবে চালাবে তাদেরকে সেভাবে চলবে। আমি তো এক জায়গার বাসিন্দা, আরেক জায়গায় গিয়ে চিনতে পারবো না যে কোন জায়গায় কীরকম, তাদেরকে যেরমভাবে চালাবে তারা সেরমভাবেই চলবে।
34 বছর mamata banerjee অত্যাচারিত হয়েছিল সিপিএমের হাতে। মমতা ব্যানার্জির ক্ষমতা হয়নি সিপিএমের লোককে মারার। mamata banerjee সিপিএমের লোককে ছেড়ে এখন বিজেপির লোককে মারছে। কেন মারছে এটা mamata banerjee উত্তর দিতে পারবেন। আপনারা দেখছেন কিভাবে মানুষ রয়েছে, কিভাবে মার খেয়েছে, বাচ্চা মহিলা কিভাবে এসছে। একটা মহিলা মুখ্যমন্ত্রীর মনে কোনো দয়া মায়া নেই? পশ্চিমবঙ্গের মানুষ এত অত্যাচারিত, এতটাই মানে মানে এত মানে এতটাই হিংসা যে মানুষকে মরতে হবে রাজনীতি করতে গিয়ে, এ তো বড় দুঃখের, বড় দুঃখের।
দেখুন এই মহিলা মেয়েকে দেখুন কিভাবে মেরে দিচ্ছে।
হ্যাঁ, এরকম রাজনীতি আমার তো মনে হয় রাষ্ট্রপতি শাসন করে দেওয়া উচিত পশ্চিমবঙ্গে ইমিডিয়েটলি। হ্যাঁ, মানে মানুষ মানুষ মরবে এটা কাম্য নয়।
এটা দেখান আপনারা, দেখুন।
রাজনীতি হবে, mamata banerjee তো কাজ করেছেন, উন্নয়ন করেছেন, তো আমরা সবাই দেখেছি উনি উন্নয়ন করেছেন, তাহলে উনি ভয় পাচ্ছেন কেন?
মানে বিরোধীদেরই অত্যাচার হচ্ছে শুধু।
বিরোধী বলে না, শুধু বিজেপির ওপর অত্যাচার হচ্ছে, সিপিএমের লোক মার খাচ্ছে না তো? সিপিএমের লোকও তো বুথে বসেছিল, এটা দেখেছেন আপনারা? আপনারা সার্ভে করুন, সিপিএমের লোক মার খায়নি, কংগ্রেসের লোক মার খায়নি, তাহলে বিজেপির লোক কেন মার খাবে? আমার প্রশ্ন ওনার কাছে এটা।
সন্দেশখালি বিশেষ করে বলা হয় শুধু বসিরহাট লোকসভা, সেখানে তো বিজেপি হেরে গেছে, মানে হারের পরও তাদের মার দেওয়া হচ্ছে বা অত্যাচার করা হচ্ছে এরকম।
সাহস কি করে করেছে বিজেপি করার? ওখানকার মানুষ সাহসটা কোথা থেকে পেয়েছে বিজেপি করার? বিজেপি করার সাহস দেখিয়েছে বলেই মারটা খাচ্ছে।
কারা, মানে কিছু তো নাম রয়েছে তৃণমূলের তরফ থেকে আপনাদের যে অভিযোগ রয়েছে সেরকম
না না, নাম আমি এভাবে প্রকাশ্যে আপনাকে বলতে পারবো না। আপনারা ইনভেস্টিগেশন পুলিশ তো করছে, পুলিশের কাছে গিয়ে ইন্টারভিউ নিন, পুলিশ দেখুন কি বলে। আর আমাদের কাছে তো নাম এসছে, আমরা ন্যাশনাল হিউম্যান রাইটসও করবো, আমরা গতবারে 2021-এ যা যা করেছিলাম মানুষের জন্য তাই করব। এখানে তো কোনো ব্যক্তি স্বার্থ নেই, মানুষের স্বার্থে মানুষ যাতে আবার ঘরে ফিরে যেতে পারে। রাজনীতি দেখুন, যার যেটা পছন্দ করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু মানুষ মার খাবে কেন? মৃত্যুবরণ হবে এটা কাম্য নয়।
কেমন হুমকি, মানে মানুষের কাছে কেমন হুমকি আসছে?
হুমকি কি, সে ঘর থেকে বার করে মহিলা বাচ্চা কেউ বাদ যাচ্ছে না, এলোপাথারি মার। যারা এসছে আপনি তাদের সঙ্গে কথা বলতে পারবেন না, অত্যধিক মানুষ তো ভয় পাচ্ছে, আপনাদের ক্যামেরার সামনে আসতে ভয় পাচ্ছে। হ্যাঁ, মানে আপনাকে বলতে বাইট দিতে গিয়ে আমার নিজে গলা ধরে যাচ্ছে, আমার চোখে জল আসছে। এই রাজনীতি আমাদের কাম্য নয়, আমরা এই রাজনীতি আশা করি না। দরকার পড়লে উনি বলে দিক, আমাদের mamata banerjee বলে দিক যে আপনারা বিজেপি করবেন না, ছেড়ে দিন, তাহলে আমরা রাজনীতি হয়তো ছেড়ে দেবো। হ্যাঁ, কিন্তু বিরোধী রাজনীতি করতে গিয়ে উনি উন্নয়নের পথে হাঁটছেন, মানুষ মারছেন, এটা কাম্য নয়। এটা আমি ওনাকে অনুরোধ করব যে দিদি, আপনার তো একজন মহিলা হৃদয়, একটু চিন্তা করুন।
মানে তাহলে আপনার বিজেপি এবার ছেড়ে দেবেন?
কেন ছাড়বো আমরা বিজেপি? আমরা মোদিজিকে দেখে আমরা পার্টি করেছি, কোনো জীবনে আজীবন আমরা ছাড়বো না বিজেপি, আপনাকে বলে রাখছি। এখনো মার খাবো ঠিক আছে, যখন আমাদের সময় আসবে না তখন আমরাও দেখাবো।
লোকসভার প্রচারে আপনাদেরই নেতা অমিত শাহজি তিনি এসেছিলেন যখন, তিনি বলছিলেন যে উল্টো করে লটকানো হবে, অমিত শাহজি প্রচারেই বলেছিলেন, এখন দেখা যাচ্ছে উল্টো ছবি।
ना, अमित शाह जी एक ही बात बोले थे, वो प्रशासन के तरफ से बोले थे, जब पश्चिम बंगाल में भाजपा का सरकार होगा तो हम लोग उन लोग को जेल में उल्टा लटकाएंगे। आप लोग इस चीज़ को थोड़ा गलत धारणा से ले लिए। हम लोग क्राइम पॉलिटिक्स में नहीं जाते हैं कि वो लोग मारा है तो हम लोग भी जाके मारे उसको।
तो अमित शाह जी का बोलने का बस वही मतलब था कि जब सरकार जिस दिन पश्चिम बंगाल में भाजपा की आएगी तो हम लोग इन लोग को जेल के अंदर डालेंगे और उल्टा लटकाएंगे।
এটা কি শুধু সন্দেশখালি নাকি রাজ্যের আরও বিভিন্ন জায়গা থেকে আপনাদের কাছে অভিযোগ আসছে?
পুরো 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 গোটা পশ্চিমবাঙ্গালে চলছে এইটা সন্ত্রাসটা, শুধু বিজেপি, বিজেপি ফ্যামিলি, তার ছাড়া আর অন্য দল আপনারা দেখেছেন? 3 দিন থেকে এখানে সন্ত্রাসবাজি করছে ওরা, মনে মনে ভেবে নিয়েছে আমরাই আছি এখানে। আর সব প্রচুর যত ক্রিমিনাল গুন্ডা বাহিনীরা আছে তৃণমূলের, সব রাত্রেবেলা মদ খেয়ে সব বেরিয়ে সব এইসব কাণ্ড করছে ওরা। মহিলা আছে কিভাবে মেরেছে বাড়ি থেকে, বাড়িতে ঢুকে ঢুকে, বলুন তো আপনারা, এটা লজ্জার বিষয়। আমরা কোথায় বাস করছি আপনারা দেখুন না, আমরা কোথায় বাস করছি। আর সব জায়গায় ইলেকশন হয়েছে, কিন্তু কোনো জায়গায় হিংসা রাজনীতিক হচ্ছে না। কেন? পশ্চিমবাংলা ছাড়া আর কোথায়? আপনি একটা আপনি আমাদেরকে কোনো রাজ্যে দেখিয়ে দিন না। বিহারে হয়েছে, উত্তরপ্রদেশেও হয়েছে, মধ্যপ্রদেশেও হয়েছে, কোথায় যেখানে বিজেপির গভর্নমেন্ট ওইখানেও আপনি একটা ধরতে পারবেন না। কেন? ইলেকশন যা হয়েছে হয়েছে, এখন ঠিক আছে আপনারা জিতে গেছেন, ভালো কথা, মানুষ আপনাদেরকে ভোট দিয়েছে, খুব ভালো কথা, আমরা মেনে নিয়েছি, আমরা হার মেনে নিয়েছি। এইবারে আমরাও মানুষ সেবা প্রকল্প করব আমরা, তারপরে দেখা যাবে। কিন্তু এই হিংসা রাজনীতিক যদি হচ্ছে, এটা কি ঠিক আছে আপনি বলুন? আমরা কি বাংলাদেশে বাস করছি না পাকিস্তানে আছি আমরা, বলুন?
এই প্রসঙ্গে কি বললেন তৃণমূলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার, চলুন শুনে নিই।
বিজেপি করার অপরাধে যদি কেউ বলে, কেউ যদি অভিযোগটা করে, এর আগে আমরা দেখেছি শুধু তৃণমূল করার অপরাধে তাদের উপর কি অত্যাচার করেছে সিবিআই, ইডি, ওইসব কমিশনের লোকজন এসছিল, তারা সঙ্গে বিজেপির লেঠেল বাহিনী, কি না শুধু ওরা তৃণমূল করে মার কিংবা তাদেরকে ফাঁসিয়ে দে, এটাও দেখেছি। এই রকম প্রতিহিংসামূলক রাজনীতি বন্ধ হওয়া প্রয়োজন। এবং আমি বলতে চাই, প্রতিহিংসামূলক রাজনীতি শুরু করেছে বিজেপি, তাই জন্য শেষ করতে গেলে বিজেপিকেই সদার্থক একটা ভূমিকা নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় 211-তে যখন ক্ষমতায় আসলেন, এটা ঐতিহাসিকভাবে সত্য, তিনি বলেছিলেন পরিষ্কার, বদলা নয় বদল চাই। এবং তারই পরিপ্রেক্ষিতে সিপিএমের লোকজন খুব নিশ্চিন্তে ছিলেন, 34 বছর মেরেছি কিন্তু আজকে আর কেউ আমাকে মারতে আসবে না, অনেক রক্ত হাতে লেগে আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কেউ আমাদের বিরক্ত করবে না। তাতে সেটাকে দুর্বলতা মনে করে নিয়েছিল, যে প্রতিপক্ষের দুর্বলতা। তারপর তারা বিজেপিতে গেছে, বিজেপিতে থেকে তারাও সুযোগ খুঁজছিল, এখন তৃণমূলের উপর আঘাত করেছে। সন্দেশখালিতে যেটা হয়েছে, সন্দেশখালির ঘটনা নিয়েই যখন বলছেন, সুতরাং ওখানে বিজেপি শুরু করেছে সমাজের মধ্যে বিভাজন, মারামারি, একটা পাড়ার সঙ্গে আর একটা পাড়ার লড়াই। তার আগে তো সন্দেশখালিতে ছিল না। এই বছরের জানুয়ারির আগে কোনোদিন আপনারা খবর করেছেন সন্দেশখালি নিয়ে যে এক পাড়া থেকে আর এক পাড়ায় লড়াই হচ্ছে, বাইক বাহিনী তাণ্ডব করছে, এসব কোনো খবর ছিল? ছিল না। ইডি একদিন গেল, তারপর দিন থেকে বিজেপি তার পেছন পেছন গিয়ে ঝাঁপিয়ে পড়ে কোথায় তৃণমূল মার তাদের। তো বিজেপি শুরু করেছে এবং কনসিকোয়েন্স ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা যুজুৎসব, সবাই যুজুৎসব সমবেত হয়েছে। এ ধর্মযুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত যদি কিছু করতে হয় তাহলে বিজেপিকেই উদ্যোগ নিতে হবে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।